হচ্ছে গিয়া সুভাষনগর শান্তিমোহন লাইনের এই বাসাটা চুরি হয়েছে। এটা মিশন ঠাকুর বাসা, ওই থেকে মিশন ঠাকুর বাসা, ওইটা থেকে একটু দুই তিন বাসা পড়ে। করিমগঞ্জ সুভাষনগর একটা শান্তিমহলের গলি, একটা বাড়ি চুরি হয়েছে। এবং সব থেকে ইউনিক জিনিস হয়েছে গিয়া চুরে চুরে দেখেন বাথরুমের হলগুলা চুরি করছে। এই যে তখন ফার্স্ট টাইম করিমগঞ্জের মধ্যে এগুলো দেখা, এটাও কিন্তু নিচে গিয়া, এটা তাই তারা ব্যবহার করতে করতে গিয়ে লাগাইছেন, এগুলোও নিচে গিয়া। ওকে, এখানে একটা বাথরুম, এই যে দেখেন এটাও নিচে গিয়া। করিমগঞ্জের প্রথম এইবারে বাথরুম, এই লাইটটা পড়ে যাবে, বাথরুমে দিয়েও চুরি হচ্ছে। এই যে দেখেন আরেকটা বাথরুম দেখাই, এখানেও দেখতে পারবা। এগুলা কিন্তু এই মিক্সার উক্সার সবগুলা চুরি করছে, কিন্তু গিজারও নিতে গিয়া আসিল কিন্তু পারছে না, এই যে খুলি দিছিল গিজার। ওকে, এই সাইডেও দেখুন ঠাকুরঘরের অবস্থা, এই যে দেখুন ঠাকুরঘরও ছাড়ছে না। এই সাইডে এটা দেখুন, এই যে গোদরেজ, এই যে দেখুন এগুলা, এই যে এটা লাগে না কিন্তু দেখুন এই যে লাগে না, এটা ওগে আটকে গেছে, গোদরেজটাও নষ্ট করছে। এখানে আরেকটা দেখুন, তারা গেছিল অ্যাকচুয়ালি গুয়াহাটি ট্রিটমেন্টও, আর আজকে গুয়াহাটি থেকে আইসেন, আবার পরে দেখছেন এই অবস্থা। এই যে গোদরেজটা, এটাও ভাঙা, এগুলো সব চিত্রানি আছিল। তো ওটাও বেস্ট পার্ট হয়েছে গিয়া যে সুরে এখন বাথরুমও ছাড়ে না, ইলার অবস্থা চুরি তার মানে অত ফকিরানা অবস্থা এটার। মানে ওটা কইতে লাগবো সূর্য যে সুরের লজ্জা সম্মান নাই। তো সূর্য যদি এই ভিডিও দেখিয়া থাকে তো তোমরা অ্যাটলিস্ট একটা স্ট্যান্ডার্ড মেনটেন করিও। বাথরুম থেকে কোন মুখে চুরি করো, আল্লাহ আল্লাহ লজ্জা লাগে না?